প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। আপনারা যে কোনো পাখির বাচ্চা, পাখি, মুরগি, হাঁস, মুরগির বাচ্চা, খাদ্য, ওষুধ, পিঞ্জিরা কিনতে পারবেন। পাশাপাশি আপনারা যারা মুরগি, পাখি বিক্রি করবেন, আপনারাও চাইলে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারবেন। যারা খামার করছেন, পাখি, কবুতর, মুরগি, হাঁস, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা আছে, চায়না মুরগি, তিথি মুরগির ডিম বাচ্চা আছে, এগুলোও পাবেন। টাইগার মুরগি আছে, ফার্মি মুরগি আছে, মিশরীয় ফার্মি মুরগি বাচ্চা পাইবেন। পাশাপাশি যে কোনো পরামর্শ চাইলে পাবেন। যারা নতুন খামার করবেন, আপনাদের অনেক পরামর্শ দরকার, আপনারা চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। যারা 10 পিস, 20 পিস, 50 পিস দিয়ে খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারাও চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর বর্তমানে টাইগার মুরগির বাচ্চা, জিরো বাচ্চা, 7 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা নিতে পারবেন। তিতিরের বাচ্চা 7 দিন, 15 দিন, জিরো বাচ্চা নিতে পারবেন, 1 মাস বয়সের বাচ্চা নিতে পারবেন। সাধারণত আমি টাইগার মুরগি পালি, আমি যেহেতু আমার জায়গার সংকট, এক্ষেত্রে আমি গরুর ঘরে পালি। দেখতেই পারতেছেন এখানে গরু ছিল, গরু ঘর করছিলাম, কিন্তু গরু আমি পালি না, এর জন্য আমি এখানে টাইগার মুরগি উঠাইছি। আসলে যারা খামার করবেন, বাচ্চা নেবেন, অবশ্যই খামার দেখবেন, খামারে মুরগ দেখবেন, মুরগি দেখবেন, খামারে অরিজিনাল কিনা, টাইগার কিনা দেখে শুনে তারপরে খামারে বাচ্চা উঠাবেন। আপনারা কখনোই ভুল করবেন না, বাচ্চা অর্ডার দিবেন, দেখবেন না সোনালি দিল না হাইব্রিড দিল না করস দিল, বুঝতে পারবেন না। এর জন্য যারা বাচ্চা নেবেন অবশ্যই খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করবেন।